প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ক্লাস 11 ইতিহাস সেকেন্ড সেমিস্টার একটি অন্যতম গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্ন। সেটি হলো ভৌগোলিক আবিষ্কারের পটভূমি বা প্রেক্ষাপট আলোচনা করো, এর গুরুত্ব আলোচনা করো। এটা 4+4। পঞ্চদশ শতকে সামুদ্রিক অভিযান এবং নতুন নতুন দেশ আবিষ্কারে বিভিন্ন রাষ্ট্রের অংশগ্রহণ ছিল বিজ্ঞান বিপ্লবের প্রত্যক্ষ ফল। এই সময় স্পেন, পর্তুগাল, হল্যান্ড প্রভৃতি দেশ সমুদ্র অভিযান ও ভৌগোলিক আবিষ্কারের নেশায় মত্ত হয়ে ওঠে। ভৌগোলিক আবিষ্কারের কারণ। 1 নম্বর পয়েন্ট, বাণিজ্যিক উচ্চাকাঙ্ক্ষা। বাণিজ্যিক উচ্চাকাঙ্ক্ষা পঞ্চদশ শতকের ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বৃদ্ধি পেয়েছিল। অন্য দেশকে প্রতিদ্বন্দ্বিতায় হারিয়ে নিজের দেশের বাণিজ্যিক উচ্চাশা পূরণের উদ্দেশ্যে বিভিন্ন দেশ নতুন নতুন দেশের বাজারের সন্ধান করতে সমুদ্র পাড়ি দেয়। নতুন পথের সন্ধান লাভ। ইতিপূর্বে ভূমধ্যসাগরীয় অঞ্চলের ভেনিস ও জেনোয়ার মাধ্যমে প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে বাণিজ্যিক যোগাযোগ রক্ষিত হতো, কিন্তু তুর্কিদের আক্রমণে কনস্ট্যান্টিনোপলের পতন ঘটলে প্রাচ্যের সঙ্গে বাণিজ্যের জন্য ইউরোপীয়রা ভূমধ্যসাগরের বাণিজ্য পথ ব্যবহারের সুযোগ হারায়। তাই নতুন পথের সন্ধান পেতে ইউরোপীয় বণিকরা আকুল হয়ে ওঠে। 3 নম্বর পয়েন্ট, বৈজ্ঞানিক আবিষ্কার ও নতুন জ্ঞানচর্চা। কম্পাসের আবিষ্কার, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয়ের জন্য অস্ট্রোল্যাবের আবিষ্কার, উন্নত মানচিত্রের প্রকাশ প্রভৃতি বৈজ্ঞানিক আবিষ্কারগুলি নাবিকদের অজানা সমুদ্রে পাড়ি দেওয়ার দুঃসাহস যোগায়। 4 নম্বর পয়েন্ট, ধর্মীয় প্রেরণা। কনস্ট্যান্টিনোপলের পতনে ইউরোপে ইসলামের প্রবেশ ঘটলে ইসলাম ধর্মকে প্রতিহত করে খ্রিস্টান ধর্মের প্রসার ঘটানো বিশেষভাবে প্রয়োজন হয়ে পড়ে। ইসলামের মোকাবিলা ও সমুদ্র পেরিয়ে নতুন দেশের মানুষদের খ্রিস্টান ধর্মে দীক্ষিত করার উদ্দেশ্যেই খ্রিস্টান চার্চ সমুদ্র অভিযানে উৎসাহ দেয়। 5 নম্বর পয়েন্ট, শাসকদের পৃষ্ঠপোষকতা। ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে বিভিন্ন দেশের শাসকদের পৃষ্ঠপোষকতা ও প্রেরণা বিশেষভাবে সহায়তা করেছিল। স্পেনে ফার্দিনান্দ ও ইসাবেলার যৌথ প্রয়াসে সেদেশের নাবিকরা যথেষ্ট উদ্দীপিত হয়। 6 নম্বর পয়েন্ট, পর্তুগালের সোনার অভাব। একসময় পর্তুগালের সোনার সঞ্চয় ও যোগান কমে গেলে তারা অর্থনৈতিক সমৃদ্ধির প্রয়োজনে সোনা সংগ্রহের উদ্দেশ্যে সামুদ্রিক অভিযানে পা বাড়িয়েছিল। ভৌগোলিক আবিষ্কারের ফলাফল বা তাৎপর্য। 1 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক বিকাশ। ভৌগোলিক আবিষ্কারের ফলে ইউরোপের দ্রুত অর্থনৈতিক পরিবর্তন ঘটে। আমেরিকা থেকে প্রচুর পরিমাণে সোনা ও রূপা আমদানি হতে থাকলে ইউরোপের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে। 2 নম্বর পয়েন্ট, কৃতদাস আমদানি। ভৌগোলিক সম্প্রসারণের একটি প্রত্যক্ষ ফল ছিল এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে পর্তুগাল, স্পেন, ইংল্যান্ড ও অন্যান্য দেশে কৃতদাস আমদানি। 3 নম্বর পয়েন্ট, নতুন বাণিজ্য কেন্দ্রের উত্থান। আটলান্টিক সমুদ্রপথে বাণিজ্যের প্রসারের ফলে ভূমধ্যসাগরীয় বাণিজ্য কেন্দ্রগুলি বদলে পশ্চিম ইউরোপের আটলান্টিক উপকূলবর্তী বাণিজ্য কেন্দ্রগুলি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। 4 নম্বর পয়েন্ট, মূল্য বিপ্লবের সূচনা। স্পেন দক্ষিণ আমেরিকা থেকে প্রচুর সোনা আমদানি করে এবং তা পৃথিবীর সর্বত্র পৌঁছে দেয়, পৃথিবীর সর্বত্র তা পৌঁছে দেয়। এর ফলে ইউরোপে আর্থিক শ্রীবৃদ্ধি যথেষ্ট বৃদ্ধি পায়। কেউ কেউ মনে করেন যে আর্থিক সমৃদ্ধির ফলে ইউরোপের জিনিসপত্রের মূল্য খুব বেড়ে গিয়েছিল, যা মূল্য বিপ্লব নামে খ্যাত। 5, মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব। ইউরোপের সামুদ্রিক অভিযানের পরোক্ষ ফল হিসাবে সেখানে মধ্যবিত্ত বুর্জোয়া শ্রেণীর আত্মপ্রকাশ করে। পরবর্তীকালে এরাই যাবতীয় প্রগতিশীলতা ও বিপ্লবের পথপ্রদর্শক হয়। উপসংহার, ভৌগোলিক সম্প্রসারণের ক্ষেত্রে যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতা থাকার সত্ত্বেও এর ফলে ইউরোপীয় দেশগুলির মধ্যে এক ধরনের সামাজিক যোগাযোগ ও আদান প্রদান শুরু হয়েছিল। এভাবে ইউরোপে এক নতুন মিশ্র সংস্কৃতির সৃষ্টি হয়। তো এটা বলে রাখি যে ভৌগোলিক আবিষ্কার বলতে বোঝায় যে কোনো একটা নতুন স্থানের আবিষ্কারের জন্য বিভিন্ন ধরনের অভিযান করা হয়, সেটাকে ভৌগোলিক আবিষ্কার বলা হয়। তো পঞ্চদশ শতকে দেখা যায় যে ইউরোপের বিভিন্ন দেশ যে নতুন নতুন দেশ আবিষ্কারের জন্য সামুদ্রিক অভিযান করেছিল এবং বিভিন্ন দেশ পাড়ি দিয়েছিল। তো এই ভৌগোলিক আবিষ্কারের যে কারণগুলি কী কী, যে কেন তারা নতুন নতুন দেশ আবিষ্কার বা নতুন নতুন জায়গা যেতে চাইছে, তার কারণগুলি যেমন একটা হচ্ছে বাণিজ্যিক উচ্চাকাঙ্ক্ষা। বাণিজ্যিক উচ্চাকাঙ্ক্ষা মানে বাণিজ্যের ইচ্ছা। তো পঞ্চদশ শতকে দেখা যায় যে ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা দেখা গিয়েছিল। এই প্রতিদ্বন্দ্বিতার জন্য এক দেশ অন্য দেশকে প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে হারিয়েছিল। তো তারা কী করেছিল, নতুন নতুন দেশে নতুন নতুন বাজারের সন্ধানের জন্য তারা এই ভৌগোলিক আবিষ্কারের দিকে গিয়েছিল। নতুন পথের সন্ধান। তো নতুন পথের সন্ধান বলতে বোঝায় যে ভূমধ্যসাগরীয় অঞ্চলে আমরা ভেনিস ও জেনোয়ার মাধ্যমে দেখে থাকি যে ক্রুসেডের সময় প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক হয়েছিল। কিন্তু সেই সময় দেখা যায় যে তুর্কি আক্রমণে কনস্ট্যান্টিনোপলের যে পতন ঘটে, দেখা যায় যে বাণিজ্য প্রাচ্যের সঙ্গে, প্রাচ্য বলতে আমাদের মধ্য এশিয়ার কথা বোঝাচ্ছে, তো ইউরোপীয়দের ভূমধ্যসাগরে যে বাণিজ্য পথ যে ব্যবহার করতো সেই সুযোগটা আর থাকে না বা কমে যায়। তো তার ফলে তারা নতুন নতুন যেহেতু পথের সন্ধানেও ভৌগোলিক আবিষ্কার করেছিল। বিজ্ঞানের আবিষ্কার, নতুন জ্ঞান চর্চা, কম্পাস আবিষ্কার, দ্রাঘিমাংশ নির্ণয় এর জন্য অস্ট্রোল্যাব যেটা যার মাধ্যমে দ্রাঘিমাংশ নির্ণয় করা হয়, তো মানচিত্র, এই সমস্ত মাধ্যমে কী হয়েছিল, নতুন নতুন বৈজ্ঞানিক আবিষ্কার যে হয়েছিল যার মাধ্যমে সমুদ্র পাড়ি দেওয়ার দুঃসাহস যোগায় এবং এগুলো সহজসাধ্যও হয়। ধর্মীয় প্রেরণা বলতে যে কনস্ট্যান্টিনোপলের পতনের ফলে দেখা যায় যে ইউরোপে ইসলামের প্রবেশ ঘটেছিল। তো তাকে প্রতিহত করার জন্য বিভিন্ন খ্রিস্টান ধর্মীয় বা চার্চের যে যিনি ব্যক্তি থাকেন প্রধান, তো তারা কী করেছিলেন, তারা খ্রিস্টান ধর্মে দীক্ষিত দেওয়ার উদ্দেশ্যে মানে সমুদ্র অভিযানকে উৎসাহ জুগিয়েছিল যাতে তারা খ্রিস্টান ধর্ম অনেক লোক গ্রহণ করে সেই আশায়। শাসকদের পৃষ্ঠপোষকতা, শাসকদের মানে ইচ্ছা যেটা বলা চলে, বিভিন্ন দেশ পৃষ্ঠপোষকতা ও প্রেরণা জুগিয়েছিল। যেমন এখানে দেখা যায় যে স্পেনের ক্ষেত্রে দেখা যায় ফার্দিনান্দ ও ইসাবেলার যৌথ প্রয়াসে নাবিকরা যথেষ্ট উদ্দীপিত হয়েছিল। পর্তুগালের যেখানে সোনার অভাব কথা বলেছে যে একটা সময় ছিল পর্তুগালের সোনার সঞ্চয় যোগান কমে গেলে তো অর্থনৈতিক সমৃদ্ধির জন্য তারা সোনা সংগ্রহের অর্থনৈতিক সমৃদ্ধি সোনা সংগ্রহের জন্য ভৌগোলিক অভিযান করেছিল। এই ভৌগোলিক অভিযানের ফলাফলের ক্ষেত্রে বলা যায় যে তাৎপর্য বা গুরুত্ব, এতে অর্থনৈতিক বিকাশ ঘটেছিল। আমেরিকা থেকে প্রচুর পরিমাণে সোনা রূপা আমদানি হলে আর্থিক বিকাশ ঘটে। কৃতদাস আমদানি, ভৌগোলিক আবিষ্কারের ফলে এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ইউরোপে কৃতদাস আমদানি করা হয়। নতুন বাণিজ্য কেন্দ্রের উত্থান, এই সময় ভৌগোলিক আবিষ্কার নতুন নতুন বাণিজ্য কেন্দ্রের উত্থান ঘটেছিল, যার ফলে বাণিজ্যের সহায়তা হয়েছিল। মূল্য বিপ্লবের সূচনা, যে একটা প্রচুর পরিমাণে যখন সোনা ও রূপা যখন আনা হচ্ছে তখন দেখা যায় যে ইউরোপের বিভিন্ন দেশে আর্থিক সমৃদ্ধি তো একদিকে ঘটেছিল, কিন্তু কেউ কেউ মনে করেন যে সেইখানে জিনিসপত্রের দাম বেড়ে যায়। তো জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার ফলে যে মূল্যের যে জিনিসপত্রের মূল্য যে বেড়ে যায়, তো সেটা কি মূল্য বিপ্লব বলা হয়ে থাকে। তো মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব, এই যে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটছে এর ফলে এই সময় দেখা যায় একটা মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভবও ঘটেছিল।
তো এই ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে একটা ভালো জিনিস হয়েছিল যে বিভিন্ন দেশের মধ্যে আদান প্রদান হয়েছিল, এভাবে একটা মিশ্র সংস্কৃতি সৃষ্টি হয়েছিল। তো এই ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।